আজকে আমি নিয়ে এসেছি একটি নতুন স্বাদের রেসিপি, কাতলা মাছের কালিয়া। আপনারা বাড়িতে এভাবে বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে। আসুন ভিডিওটি দেখে নিই কীভাবে বানাচ্ছি। আজকে আমার কাতলা মাছের কালিয়ার জন্য যে উপকরণগুলো লাগছে, উপকরণগুলো হচ্ছে কাতলা মাছ নিয়েছি, নিয়েছি হলুদ লঙ্কা গুঁড়ো, নিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা, দারচিনি আর এলাচ আছে, গোটা জিরে, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন বাটা, আদা জিরে বাটা, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, ধনে পাতা নিয়েছি, এতে একটু টক দই নিয়েছি, আর নুন লাগবে স্বাদ মতো, তেল লাগবে, জল লাগবে। এই যে এবারে কড়া গরম করতে বসিয়ে দেবো। কড়া গরম হয়ে গেছে, কড়াই তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্যে। তেল গরম হয়ে গেছে, আঁচটা আস্তে করে দেবো, করে দিয়ে মাছটা ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এমনিভাবে আরও মাছগুলো ভেজে নেবো। তো মাছ ভাজার তেলেতেই আমি মশলাটা করবো, এর জন্য আমি দিয়ে দেবো গোটা জিরে, আঁচটা আস্তে করে দেবো। দেবো গরম গরম মশলার মধ্যে গোটা দারচিনি আর এই যে এলাচ দেবো, দেবো তেজপাতা, এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার এতে আমি টমেটো দিয়ে দেবো। টমেটো আর পেঁয়াজ পুরো নরম নরম হয়ে যাবে, তারপরে মশলা দেবো। এবার আদা জিরে, আদা রসুন বাটা দেবো, তারপরে আদা জিরে বাটা দেবো। হলুদ আর লঙ্কা গুঁড়োটা জলে গুলে নেবো।
দিয়ে দেবো, দিয়ে মশলাটাকে কষাবো। আঁচটা একটু মিডিয়ামে দেবো। এবার টক দইটা দিয়ে দেবো। টক দইটা দেওয়ার সময় আমি আঁচটা আস্তে করে দেবো। এবার এতে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, একটু ধনে পাতা দেবো। এবার এতে একটু জল দিয়ে দেবো। ওই ঝোলটা ফুটবে, এতে একটু নুন দিয়ে দেবো। যেহেতু আমি নুন দিইনি আগে, নুন দিয়ে দিলাম। এই ঝোলটা ফুটবে, আস্তে ফ্লেমেই ফুটবে, খুব একটা জোরে দেবো না, মিডিয়াম দেবো। এটা ফুটুক। এবার মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোতে একটু ফুটবে। রেডি আমাদের কাতলা মাছের কালিয়া। তো ঠান্ডা করে একে পরিবেশন করব। তার আগে এসে একটু এ দিয়ে দিই, ধনে পাতা কুচি দিয়ে দিয়ে দেবো। আমরা পরিবেশন করবো।
তৈরি আমাদের কাতলা মাছের কালিয়া। এইভাবে বানিয়ে দেখুন, খুবই সুন্দর খেতে লাগবে, সুস্বাদু হয় এইভাবে বানালে। আমি যেভাবে বানিয়েছি এইভাবে বানাবেন, আশা করি খুবই ভালো হবে। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। লাইক করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নমস্কার।